ফজরের নামাজ কাজা করলে তা কখন কিভাবে আদায় করতে হয়, এই ক্ষেত্রে ফজরের সুন্নত কাজা পড়তে হয় কিনা, অথবা এই ফজরের কাজাটা জোহরের সাথে আদায় করতে হয় নাকি ঘুম থেকে উঠেই আদায় করতে হয়, এই বিষয়টা আমাদের জেনে নেওয়া উচিত। ফজরের নামাজ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ নামাজ প্রিয় ভাই। পাঁচ ওয়াক্ত নামাজই বাধ্যতামূলক। আল্লাহর হাবিব বলতেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন, in the day of judgment, আল্লাহ প্রথম বান্দাদের জিজ্ঞাসাবাদ করবেন নামাজের ব্যাপারে। ফাইন সলুহাত সলুহা লাহু সাইরি আমালিহি, যার আমলনামায় নামাজ থাকবে তার সব আমল আল্লাহ কবুল করে নেবেন। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফজরের ব্যাপারে বলতেন, কেউ যদি ফজরের নামাজ আদায় করে, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ আদায় করতে পারে ওই ব্যক্তি সরাসরি আল্লাহর জিম্মায় চলে যায়। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের দুই রাকাত সুন্নতের ব্যাপারে বলেছেন, ফজরের দুই রাকাত সুন্নাহ আল্লাহর আসমান এবং জমিনের মাঝে যত কিছু রয়েছে সমস্ত জিনিসের চেয়ে, আল্লাহর যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টির চেয়ে আল্লাহ ফজরের দুই রাকাত সুন্নত নামাজ অনেক বেশি উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ফজরের সময় এই উম্মতের জন্য দোয়া করেছেন, বারিক লানা বলেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহ, আল্লাহুম্মা বারিক লি ফি উম্মতি বুকুরিহা। আল্লাহর হাবিব বলতেন, হে আল্লাহ, আপনি আমার উম্মতের জন্য ফজরের সময় আপনি বরকত নাজিল করেন। এজন্য ফজরের নামাজ যদি কাজা হয়ে যায়, অনেকে অনেক রাত পর্যন্ত ফোন চাপে, ফোন চাওয়ার পর নিয়মিত যেটা করে ফজরের নামাজ কাজা করে, নিয়মিত কিন্তু ফজরের নামাজ কাজা করা যাবে না। আর ফজরের নামাজ সময় মতোই পড়তে হয়। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, প্রত্যেকটা নামাজ নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। বাট বাই চান্স যদি আপনার এটা হয়ে যায় যে ফজর কাজা হয়ে গেল, তখন নিয়ম হচ্ছে যখন ঘুম থেকে উঠবেন আপনি তখনই কাজা আদায় করে নেবেন। যখন উঠবেন, আপনি যদি 8টার সময় ঘুম থেকে ওঠেন, ওঠার পরে আপনি দেখলেন ফজর কাজা হয়ে গেছে, 8টায় উঠেই আপনি ফজর আদায় করে নেবেন, জোহর পর্যন্ত ওটাকে পিছিয়ে নেবেন না। হতে পারে এর আগে যদি আপনার মৃত্যু হয়ে যায়, ফজরের নামাজ কাজা অবস্থায় তো আপনার মৃত্যু হয়ে গেল, এজন্য এই রিস্ক কখনো আপনি নেবেন না। 2 নাম্বার হচ্ছে, যদি হ্যাঁ একান্ত যদি কোনোভাবে সম্ভব না হয়, সেক্ষেত্রে আগে জোহরের আগে আপনি ফজরের দুই রাকাত কাজা পড়ে এরপরে আপনি জোহরের নামাজ আদায় করবেন। এখন ফজরের দুই রাকাত সুন্নাহ পড়ার প্রয়োজন আছে কিনা, এখন মুহাদ্দিসিন ইকরাম এক্ষেত্রে ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন যে অন্য সব ওয়াক্তের নামাজের যে সুন্নাহগুলো রয়েছে, এই সুন্নাহগুলো আর ফজরের ওয়াক্তের নামাজের সুন্নাহর মধ্যে একটা পার্থক্য রয়েছে। ফজরের ওয়াক্তের নামাজের সুন্নাহর ব্যাপারে আল্লাহর হাবিব স্পেশালি এটার ফজিলত বর্ণনা করেছেন এবং এই দুনিয়ার সব কিছুর চেয়ে, সব সম্পদের চেয়ে সবচেয়ে দামি বলেছেন ফজরের দুই রাকাত সুন্নাহ। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর অবস্থায়ও এই ফজরের দুই রাকাত সুন্নাহ মিনিমাম ছাড়তেন না। এজন্য আমাদের উচিত হচ্ছে এই দুই রাকাত সুন্নাহ আমরা চাইলে অবশ্যই পড়তে পারি, তবে বাধ্যতামূলক না। আপনি চাইলে বরকতের জন্য, কল্যাণের জন্য সুন্নাহ দুই রাকাত পড়তে পারেন। আর যদি সুন্নাহ একান্ত পড়তে না পারেন, ওই সময় দুই রাকাত ফরজ পড়ে এরপরে জোহর আদায় করবেন। আর যদি ঘুম থেকে ওঠার সাথে সাথে সময় থাকে, সাথে সাথেই পড়ে নেবেন, জোহর পর্যন্ত পিছিয়ে নেবেন না। কেননা কখন মৃত্যু চলে আসে বলা যায় না। এবং আল্লাহর কাছে মাপ চাইবেন এই কাজার জন্য, আল্লাহ যেন মাফ করে দেয়। মনে রাখবেন, আপনি যদি কাজা আদায় করে নেন তাহলে নামাজ মিনিমাম আদায় হয়ে যাবে। এটার জন্য কিয়ামতের দিন আল্লাহ আপনাকে ধরবে না। নামাজের হয়তো ফাদিলা যেটা ছিল ওইটা আপনি পাবেন না, কিন্তু আদায় হয়ে যাবে, এটার জন্য আপনি পানিশমেন্ট পাবেন না। এই জন্যে নামাজ কাজা হলে একদম আর পড়লেনই না। অনেকে আছে ফজরের টের পায় নাই, পড়লোই না, একদম জোহরের নামাজ পড়ে, এটা যেন না হয়। নামাজ মিস হয়ে গেছে সাথেই কাজা আদায় করেন, এটা একদম পড়বেন না, এটা যেন না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।